নমস্কার বন্ধুরা, welcome to Job Gyan Bangla YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব এই জুন মাসে আবেদন নেওয়া হবে এমন 5টি কেন্দ্র সরকারের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যার জন্য তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় ভিন্ন ভিন্ন পোস্টে আবেদন করতে পারবে। এই প্রতিটি জব ভ্যাকান্সির জন্য তোমরা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে বয়সসীমা কি লাগবে এবং আবেদন করার জন্য তোমাদের কত টাকা ফিস পেমেন্ট করতে হবে, A to Z সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিও। তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। বন্ধুরা, সেরা 5টি জব ভ্যাকান্সির মধ্যে প্রথমে রয়েছে SSC selection post phase 13। বন্ধুরা, তোমরা সকলেই জানো যে এসএসসি প্রতি বছর বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ধরনের পরীক্ষা নিয়ে থাকে এবং যখন ওই পরীক্ষা নেওয়ার পর কোনো ডিপার্টমেন্টে কোনো পোস্ট ফাঁকা থাকলে সে সমস্ত পোস্টগুলি ফিল করার জন্য এসএসসি কিন্তু সিলেকশন ফেজের পরীক্ষাগুলি প্রকাশিত করে। তোমাদের 2025 সালেও কিন্তু সেই মতো তোমাদের পরীক্ষা নেওয়া হবে। আর তোমাদের এই যে পরীক্ষা, এর অনলাইন আবেদন প্রক্রিয়া সেটি কিন্তু তোমাদের শুরু হবে 2 জুন 2025-এ। আর এর যে অফিসিয়াল বিজ্ঞপ্তি সেটি কিন্তু তোমাদের গতকাল অর্থাৎ 2 জুন প্রকাশিত হয়ে যাবে। যখনই এর অফিসিয়াল বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে এবং এর অনলাইনে ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হবে, তোমরা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে থাকবে। তা অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই যুক্ত হও, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীকালে কোনো নতুন আপডেট পেতে। এবং বন্ধুরা, এসএসসি সিলেকশন পোস্ট ফেসের যে লাস্ট ডেট অনলাইন আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু তোমাদের হবে 23শে জুন 2025 অবধি। আর এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স সীমা হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, অর্থাৎ তোমাদের এখানে সর্বনিম্ন বয়স হতে হবে 18 এবং সর্বোচ্চ বয়স হতে হবে 30। এছাড়া এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে এবং ওবিসিরা এখানে 3 বছরের ছাড় পেয়ে থাকবে। এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকবে, কারণ এখানে কিন্তু বিভিন্ন রকমের পোস্ট থাকে। তাই কিছু কিছু পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 10th pass এবং কিছু কিছু পোস্টের জন্য 12 পাস এবং কিছু কিছু পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে গ্র্যাজুয়েশন পাস। এবং বন্ধুরা, এর যে অনলাইন আবেদন প্রক্রিয়ার ফিস সেটি কিন্তু জেনারেল ক্যাটাগরি এবং ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরিতে জন্য 100 টাকা এবং এসসি এসটি ফিমেল এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এদের কিন্তু কোনো প্রকার ফিস এখানে পেমেন্ট করতে হচ্ছে না। চলো এবার দেখে নাও নাম্বার 2 তোমাদের কি ভ্যাকান্সি রয়েছে। বন্ধুরা, নাম্বার 2 এ যে ভ্যাকান্সিটি রয়েছে সেটি হলো stenographer grade C and D। এর যে অনলাইন আবেদন প্রক্রিয়া সেটি কিন্তু তোমাদের শুরু হতে চলেছে 5ই জুন 2025 এবং এর অনলাইন আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট হচ্ছে 26শে জুন 2025। বন্ধুরা, এখানে আবেদন করার জন্য কিন্তু কিছু কিছু পোস্টে তোমাদের আবেদন করার বয়স সীমা হবে 18 থেকে 30 বছর, অর্থাৎ এই যে গ্রুপ ডি পোস্টের জন্য তোমাদের বয়স সীমা 18 থেকে 30, আর হচ্ছে গ্রুপ সি পোস্টের জন্য তোমাদের বয়স সীমা হবে 18 থেকে 27 অব্দি। এখানেও কিন্তু এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে থাকবে।
আর এর যে কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের প্রয়োজন হবে 12 পাস। এছাড়া কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু অবশ্যই এখানে একটি স্কিল টেস্ট নেওয়া হবে। পরবর্তীকালে যখনই তোমাদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে ডিটেলসে তোমাদেরকে আমরা সেটা জানিয়ে দেবো। এরপরে দেখে নাও এর যে অনলাইন আবেদন প্রক্রিয়া ফিস সেটি কত। বন্ধুরা জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরির জন্য এখানেও তোমাদের 100 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি, এসটি, ফিমেল এবং পিএইচ ক্যাটাগরি এদের কোনো প্রকার ফিস এখানে পেমেন্ট করতে হচ্ছে না। বন্ধুরা এবার দেখে নাও নাম্বার 3-এ তোমাদের কোন ভ্যাকান্সিটি রয়েছে। নাম্বার 3-এ যে ভ্যাকান্সিটি রয়েছে সেটি হলো এসএসসি chsl, অর্থাৎ কি কম্বাইন হায়ার সেকেন্ডারি লেভেল। বন্ধুরা এসএসসি chsl এর যে অনলাইন আবেদন প্রক্রিয়া সেটি কিন্তু তোমাদের শুরু হবে 23শে জুন 2025 এবং বন্ধুরা এর যে অনলাইন আবেদন প্রক্রিয়া সেটি চলবে 18ই জুলাই 2025 অবধি। বন্ধুরা তোমরা যদি এসএসসি এক্সাম ক্যালেন্ডারটি ডাউনলোড করতে চাও তাহলে তোমরা ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থেকে তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে এই এক্সাম ক্যালেন্ডারটি ডাউনলোড করে নিতে পারো। এখানে আবেদন করার বয়স সীমা কি রয়েছে? বন্ধুরা এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স সীমা হতে হবে 18 থেকে 27 বছর। বন্ধুরা এখানেও কিন্তু এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে এবং ওবিসিরা এখানে আপার এজ লিমিট 3 বছরের ছাড় পেয়ে থাকবে। এখানে আবেদন করার জন্য তোমাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক পাস। বন্ধুরা এখানে আবেদন করার জন্য তোমাদের জেনারেল ক্যাটাগরি, ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরিতে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি, এসটি, ফিমেল এবং প্রতিবন্ধীদের এখানে কোনো প্রকার ফিস পেমেন্ট করতে হচ্ছে না। বন্ধুরা এরপরে দেখে নাও নাম্বার 4-এ তোমাদের কোন ভ্যাকান্সিটি রয়েছে। বন্ধুরা নাম্বার 4-এ যে ভ্যাকান্সিটি রয়েছে সেটি হলো এসএসসি mts অ্যান্ড হাবিলদার। বন্ধুরা এসএসসি mts অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার পোস্টের জন্য 2025 সালে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে তার যে অনলাইন আবেদন প্রক্রিয়া সেটি কিন্তু তোমাদের শুরু হবে এই জুন মাসে। অর্থাৎ কবে তোমাদের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে এবং এর অনলাইন আবেদন প্রক্রিয়া যেটি তোমাদের শুরু হবে 26শে জুন 2025 থেকে এবং এটি চলবে তোমাদের আগামী 24শে জুলাই 2025 অবধি। বন্ধুরা এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স সীমা কি প্রয়োজন? বন্ধুরা এখানে তোমাদের mts পদের জন্য আবেদন করার জন্য তোমাদের বয়স সীমা লাগবে 18 থেকে 25 এবং হাবিলদার পোস্টের জন্য তোমাদের বয়স সীমা হতে হবে 18 থেকে 27 বছর। কিন্তু বন্ধুরা কিছু কিছু ডিপার্টমেন্টে mts এর ক্ষেত্রে কিন্তু 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত আবেদন প্রক্রিয়া নেওয়া হয়ে থাকে। এর শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন? বন্ধুরা mts পদে পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ন্যূনতম মাধ্যমিক পাস। তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা এখানেও কিন্তু আবেদন করতে তোমাদের 100 টাকা পেমেন্ট করতে হবে শুধুমাত্র জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির জন্য এবং বাকি যে সমস্ত ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি এবং পিডাব্লিউ এবং ফিমেল এদের কোনো প্রকার ফিস এখানে পেমেন্ট করতে হয় না।
বন্ধুরা, এরপরে দেখা গেল নাম্বার 5-এ তোমাদের কোন ভ্যাকান্সিটি রয়েছে। নাম্বার 5-এ যে ভ্যাকান্সিটি রয়েছে সেটি হলো এসএসসি cgl exam. অর্থাৎ বন্ধুরা, এটি হচ্ছে একটি কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম, যার অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 9 জুন 2025-এ এবং তার লাস্ট ডেট হচ্ছে 4 জুলাই 2025। যে সকল বন্ধুরা cgl exam দিতে ইচ্ছুক, তোমরা অবশ্যই 9 জুন থেকে 4 জুলাই 2025-এর মধ্যে কিন্তু তোমরা নিজেদের অ্যাপ্লিকেশন ফর্মটি অবশ্যই ফিল আপ করে নেবে। এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স সীমা হতে হবে কিছু পোস্টের জন্য 18 থেকে 30 এবং কিছু পোস্টের জন্য 18 থেকে 32 বছর। এছাড়া এসসি এসটি রা আপার এজ লিমিট 5 বছরের ছাড় পাবে এবং ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে থাকবে। বন্ধুরা, এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে গ্র্যাজুয়েশন পাস, অর্থাৎ তোমরা যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানেও কিন্তু আবেদন করার জন্য তোমাদের জেনারেল এবং ইডব্লিউএস ওবিসি ক্যাটাগরিদের 100 টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি এসটি ফিমেল এবং প্রতিবন্ধীদের এখানে কোনো প্রকার ফিস পেমেন্ট করতে হচ্ছে না। তাহলে বন্ধুরা, আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।